এটা একটা অদ্ভুত জায়গা, জঙ্গলের ভিতরে মনে হচ্ছে যে পাকা রাস্তা ছিল কোনো এককালে, সেরকম একটা জায়গায়।
এটা হচ্ছে কুমিরেরা বাস করতো এখানে, ওই চেহারা তৈরি করতো।
হুম, দেখুন এখানে কত কত মানে নাম না জানা জিনিস আছে এখানে, তার ঠিক নেই।
দেখি কিছু গুপ্তধন পাওয়া যায় নাকি খোঁজাখুঁজি করে।
হ্যাঁ, আর গুপ্তধন খুঁজে লাভ নেই, কিন্তু জঙ্গলের ভিতরে মানে এত এত জিনিসপত্র মানে ভাবা যায় না। হুম, দেখো আমরা দুজনে এখানে দেখছি যে কি আছে, পুরো বিস্তীর্ণ এলাকা নিয়ে এখানে পুরো মানে ঘর বাড়ি ছিল এইরকম একটা মনে হচ্ছে। এই পুরো জঙ্গলের ভিতরে দেখুন, এর ভিতরে কত রং বেরঙের জিনিস, যার দেখুন কত সুন্দর হয়ে আছে এখানে, কত হাজার হাজার বছর ধরে এখানে এভাবে আছে তার ঠিক নেই। হুম, এইটা কি গাছ মরা? এই মরা গাছটা কি গাছ? বাইন গাছ? হ্যাঁ,
বানি গাছ
বানি গাছ। ওয়েট কেমন উঁচু করো তো গাছটারে, দেখ ধরো দেখি, হালকা ওই ওই মতো ধরো, একটু ধরো দেখি,
উঁচু করে ফেলা যায়, প্রচুর উঠবে না।
আটকে গেছে। এখানে একটা সত্যি অসাধারণ জায়গা। দেখো গাছটার অবস্থা কি, আসলে এখানে কত কি জিনিসপত্র জঙ্গলের ভিতরে ছড়ানো। পুরাতত্ত্ববিদরাই বলতে পারবে যে জঙ্গলের ভিতরে, এত গভীর জঙ্গলের ভিতরে মানে এত কিছু, ভাঙা হাঁড়ি, কলসি, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে, বিভিন্ন ধরনের। দেখুন পুরো এখানে একটা মানে পাকা বাড়ির মতো ছিল এরকমই মনে হচ্ছে। আসলে কী ছিল তো আমি জানি না, তবুও যতটুকু অনুমান করতে পারছি ততটুকুই। ওই যে জয়ন্ত দেখো ওখান থেকে ঘুরছে, মনে হচ্ছে একটা কারো একটা বাড়িতে আমরা এসছি, কারো একটা পুরানো বাড়ি ভেঙে গেছে সেরকম একটা জায়গায় আমরা এসছি।
এইগুলো শুয়ারে খুঁজেছে।
শুয়োরে খুঁজছে না, না মানুষে খুঁজে গুপ্তধন বের করতেছে।
হুম, শুয়ারে খুঁজে গুপ্তধন বের করছে।
আচ্ছা,
দেখো এই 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 এটা দিয়ে আছে চুন হয়।
চুন, হ্যাঁ
হুম, চুন আর ঝুমুক ঝিনুক।
চুন করা ঝিনুক ওইগুলো। আর এগুলো তো আমরা ইসি পাই, এইগুলো ওই যে দীঘায় টিঘায় গেলে এই সমস্ত শামুক ঝিনুকগুলো পাওয়া যায় না, এগুলো এই এই
হুম, অ্যাকুরিয়ামে থাকে।
এই হ্যাঁ, আর এই আর মূলত এই যে এগুলো দিয়ে চুন হয়, এই চুন এগুলো দিয়ে চুন হয় না।
এইগুলো বাঁধিয়ে রেখে গেছে।
হ্যাঁ, বেঁধে রেখেছে। যাই হোক, এ ওই গাছটা নিয়ে যাওয়া যায় না, ওই যে মরা গাছ, ওই যেটা কায়তে পড়েছে, ওই যে ওইটা উঁচু করো তো, ওইটা ওইটা ধরো তো।
এইটা এই বিয়া কাজ এটা
হ্যাঁ দেখি উঁচু করো। না না আমি তো সেজন্যে না, তো উঁচু করো, দেখে নি গাছটা। ব্যাস ঠিক আছে, মানে কতটা ওয়েট তাই দেখে নিলাম, ঠিক আছে। এখানে একটা সত্যি এখানে না খুঁড়লে মানে বাড়ি পাওয়া যাবে, জানিস তো।
মাটির তলায়
হ্যাঁ,
তার কি এরকম খুঁড়ি।
আর খুঁড়িয়ে কি করবো আমরা এখানে, পুরো একটা ভিটের মতো, মানে আসলে এখানে বাড়ি টাড়ি ছিল। হ্যাঁ,
এখানে বীর মুক্তিযোদ্ধাদের বাড়ি ছিল।
ওই স্বদেশী আন্দোলনের সময় থাকতো না, এই যে কলসির মুখ, এটা হাড়ির মুখ, এই যে এখানে আছে সোরার মুখ, সোরা টাটি, মানে স্বদেশিরা এই সমস্ত জায়গায় তখন হচ্ছে আত্মগোপন করে থাকতো, বুঝলি তো।
এই দেখো একটা কত সুন্দর করিস না হাড়ি। হুম,
তারপর এখান থেকে ওই কুমিরদের মতো জিনিসপত্র তৈরি তৈরি করে নিয়ে ওই গ্রামে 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 ওরা যেত। হুম, স্বদেশী আন্দোলনের সময় এখানে এই সমস্ত জায়গায় এই জঙ্গলের ভিতরে স্বদেশিরাই থাকতো। দেখো পুরো একটা ভিটের মতো, মানে ভালো জায়গাটা,
এখানে সব সাড়া সাড়া কারখানা।
বিশাল বড় এরিয়া নিয়ে না
হুম।
সত্যি।